আসসালামু আলাইকুম, Life and Money YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের যেই বিষয়ে কথা বলবো সেটা হলো কিভাবে নতুন স্কিল শিখব। স্কিল শেখার মাধ্যমে কিন্তু আপনি আপনার নিজেকে সমৃদ্ধ করতে পারবেন এবং ভবিষ্যতে এর দ্বারা আপনি কিন্তু নিজেই অর্থ সংস্থান করতে পারেন। ধরা যাক আপনি কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী, যদি আপনার ওই ব্যবসায় বা চাকরির পাশাপাশি আপনি নতুন স্কিল শিখেন, ভবিষ্যতে ওই স্কিলের মাধ্যমে কিন্তু আপনি অর্থ ইনকাম করতে পারবেন। তো আর্থিকভাবে সমৃদ্ধ হতে গেলে অবশ্যই আপনাকে প্রযুক্তির সাথে এবং নতুন নতুন স্কিল শিখতে হবে এবং স্কিল শিখতে গেলে আপনাকে কিছু ধাপ ফলো করতে হবে। এক নাম্বার যে ধাপটি হলো সেটা হলো আপনি উদ্দেশ্য নির্ধারণ করবেন যে আসলে আপনি কোন স্কিলটা শিখতে চান। আপনার কাছে যখন একটা নির্দিষ্ট স্কিল থাকবে, লক্ষ্য থাকবে, তখন আপনি পরবর্তী আপনার গোলগুলো সেট করতে পারবেন। তো স্কিল শেখার ক্ষেত্রে প্রথম ধাপটি হলো আপনার উদ্দেশ্য একদম স্পষ্ট থাকতে হবে, আসলে আপনি কোন স্কিলটা শিখতে চান। দুই নাম্বার যে বিষয়টা আপনাকে ফলো করতে হবে, আপনি রিসোর্স খুঁজবেন যে আসলে কোন উৎস থেকে আপনি সেই স্কিলটা শিখতে চান। সেই স্কিলটা আপনি বর্তমানে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম আছে, ইউটিউব বা আপনি গুগল করেও জানতে পারবেন আসলে কোন উৎস থেকে আপনাকে সেই স্কিলটা শিখতে হবে এবং বিভিন্ন বই পড়েও কিন্তু আপনি জানতে পারবেন যে আসলে আপনার কোথা থেকে স্কিলটা শিখতে হবে। তিন নাম্বার যে বিষয়টা, আপনাকে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করবেন। একটা স্কিল কিন্তু আপনি ওভারনাইট বা রাতারাতি শিখতে পারবেন না, এর জন্য আপনাকে কিছু প্রসেস বা ধাপের মাধ্যমে যেতে হবে। প্রথমে আপনি স্কিলের প্রাথমিক ধারণা নেবেন, তারপরে ধাপে ধাপে সেইভাবে নিয়মিতভাবে স্কিলটি শিখতে থাকবেন। তো কখনোই একটা স্কিল শিখতে গেলে কখনোই ধৈর্য হারা হবেন না বা ওভারনাইট শেখার চেষ্টা করবেন না। কারণ কি, আপনি মনে রাখবেন যে কোনো জিনিসের জন্য কিন্তু ধৈর্য প্রয়োজন আর সময় অবশ্যই প্রয়োজন। চার নাম্বার যে বিষয়টা আপনাকে ফলো রাখতে হবে, প্রতিদিন অনুশীলনের মধ্য দিয়ে যেতে হবে আপনাকে। অনুশীলন কিন্তু অনুশীলনের বিকল্প নেই। আপনি যদি কোনো নির্দিষ্ট স্কিল শিখতে চান, ধারাবাহিকভাবে আপনার যদি ওইটার পেছনে সময় কমও দেন তাতে সমস্যা নেই, কিন্তু সেটা হলো কি আপনাকে ধারাবাহিকভাবে যেতে হবে। কোনো বিশেষ কারণে যদি এমন হয় যে আপনি বেশি সময় দিতে পারতেছেন না, কম সময় দেন, কোনো ব্যারিয়ার জানি আপনার গতি কমাতে পারে কিন্তু একদম আপনাকে স্টপ না করতে পারে, সেদিকে আপনি ফলো রাখবেন। যখন আপনি ধারাবাহিকভাবে সময় দিবেন, যে কোনো স্কিল আপনার আয়ত্তে চলে আসবে।
5 নাম্বার যে বিষয়টা আপনাকে ফলো রাখতে হবে, ফিডব্যাক নেবেন। আপনি বিভিন্ন অনলাইনে বা ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যে নির্দিষ্ট স্কিলটা শিখতে চান সেখানে আপনার প্রজেক্টটা তাদের কাছে দিবেন। তো ওই ক্ষেত্রে অনেকে দেখা গেল গ্রুপে অনেকে অ্যাড থাকে, যখন আপনার ওই নির্দিষ্ট প্রজেক্টটায় কোথাও কোথাও ভুল হবে তখন অনেকেই দেখবেন কমেন্ট করতেছে যে আপনার এইখানে ভুল, এইখানে আপনার প্রোগ্রেস দরকার। তখন আপনি নিজেই বুঝতে পারবেন আসলে আপনার কোথায় কোথায় ভুল হচ্ছে, সেই অনুযায়ী আপনি কিন্তু আপনার প্রোগ্রেস করতে পারবেন। 6 নাম্বার যে বিষয়টা, ধৈর্য ধারণ করতে হবে এবং মনোযোগী হতে হবে। আপনি একটা জিনিস মনে রাখবেন যে যে কোনো জিনিসের জন্য, ভালো কিছুর জন্য অবশ্যই ধৈর্যের প্রয়োজন। এটা কিন্তু আমাদের কোরআনেও ধৈর্য শব্দটা প্রায় 90 বার এসেছে। তো ধৈর্যের বিকল্প নাই। কোনো কিছু যদি আপনি আর্ন করতে চান, অ্যাচিভ করতে চান, ধৈর্যের বিকল্প নেই। একই সাথে আপনার 100% কনসেন্ট্রেটও দিতে হবে। যখন আপনি একটি নির্দিষ্ট কাজ করবেন, ধরেন আপনি ঠিক করলেন যে এই স্কিলের জন্য আমি প্রতিদিন রাত 10টা থেকে 11টা পর্যন্ত আমি এতে সময় দেব, সেই 1 ঘন্টা আপনি অন্য কিছুতে ডাইভার্ট হবেন না, কোনো মোবাইল বা কোনো অন্য সকল প্রকার কাজ আপনি বাদ দিবেন সেই নির্দিষ্ট সময়। দেখবেন যে ওই 1 ঘন্টাই আপনার জন্য যথেষ্ট হয়ে গেছে। প্রতিদিন যখন এটা আপনি কন্টিনিউয়াস করবেন, এটা অনেকটা আপনার কাছে কম্পাউন্ড ইফেক্টের মতো হবে, কারণ কি আপনি শেখার উপর শিখতেছেন, ধাপে ধাপে এটা খালি চক্রবৃদ্ধি আকারে বাড়তেই থাকবে। তো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে ধৈর্য এবং মনোযোগের বিকল্প নাই। 7 নাম্বার যেই বিষয়টা আপনাকে ফলো রাখতে হবে, প্রকল্পের মাধ্যমে শেখা। প্রকল্পের মাধ্যমে শেখা বলতে এখানে এটা বোঝানো হয়েছে, যখন আপনি যে বিষয়টা শিখবেন সেটা যদি কোনো প্রজেক্ট তৈরি করেন যে আমি এতটুকু শিখেছি, আমি আজকে এতটুকু একটা প্রজেক্ট তৈরি করব। সেই প্রজেক্টটা তৈরি করার মাধ্যমে যখন আপনি এটা কোনো ওই বিষয়ে যারা অভিজ্ঞ তাদের সাথে যদি যোগাযোগ করতে পারেন, বা এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সব ধরনের গ্রুপ পাওয়া যায়, সেই গ্রুপে অ্যাড থাকেন, সেখান থেকে আপনি অনেক কিছুই শিখতে পারবেন। আপনার যেই প্রজেক্টটা থাকবে সেটা কোথায় ভুল হয়েছে বা কোন জায়গাটা অসম্পূর্ণ রয়েছে বা কি করলে আর একটু ভালো হতো সেটা আপনি জানতে পারবেন। তাই অবশ্যই আপনি প্রকল্পের মাধ্যমে শেখার চেষ্টা করবেন। এইভাবে যদি আপনি ধারাবাহিকভাবে চেষ্টা করেন, যে কোনো স্কিলই আপনি নিজে অ্যাচিভ করতে পারবেন। শুধু একটি কথা মনে রাখবেন, অবশ্যই কোনো কিছু ওভারনাইট শেখা যায় না, সেটার জন্য আপনার ধারাবাহিকভাবে সময় দিতে হবে এবং ধৈর্য এবং মনোযোগের সাথে আপনাকে সেটাকে সময় দিতে হবে। এইভাবে যদি করতে পারেন অবশ্যই যে কোনো স্কিল শিখতে পারবেন। এবং বর্তমান কিন্তু আধুনিক যুগ, বর্তমানে সবকিছুই এক সময় ডিজিটালাইজ হয়ে যাবে। তো আপনি যদি বিভিন্ন স্কিল অ্যাডাপ্ট না করেন, দেখা গেল ভবিষ্যতে আপনি অচিরেই হারিয়ে যাবেন। তো এই জন্য আপনাকে অবশ্যই আর্থিকভাবে সমৃদ্ধ হতে গেলে অবশ্যই আপনাকে নতুন নতুন স্কিল শিখতে হবে। আসসালামু আলাইকুম।